অবশ্যই আছে, আমি বের করতেছি, আপনার আমি জানাচ্ছি।
ওটা তো আমাদের একটা গেস্ট।
ওই সোনাডাঙ্গা থানায় একটু ফোন দেন না, ওদের কি অবস্থা, এরা এখান থেকে কেউ বেরোতে পারবে না। কারণ কারো ফোনে যদি গোপন সূত্রে এগুলো থেকে যায়, বুঝেন? আর এটা আজকে একদিন ধরে হচ্ছে না, অন্যায় কখনো, তাই বলছে, একদিনে কখনো একটা অন্যায় প্রকাশ পায় না, এটা দীর্ঘ ছিল এদের। আর এটা একটা বড় এর যে ম্যানেজার, এরাও জড়িত। কখনোই স্টাফের এত বড় সাহস হইতেই পারে না একটা ওয়াশরুমের কমোডে সিসি ক্যামেরা ফুটেজ রেখে দেওয়া, এই একটা ব্যক্তির দ্বারা এটা কখনো সম্ভব না।
ওনারা কি ব্যবস্থা নিয়েছে? যিনি ফুটেজ দিচ্ছে, তার কাছ থেকে ফুটেজগুলো উদ্ধার করা হয়েছে নাকি ফুটেজ তার কাছে এখন? মোবাইল নিয়ে গেছে।
এখন আজকে
মোবাইল থেকে ভিডিও। না, না, এটা মোবাইল না, এটা কি মোবাইল না? হ্যাঁ, মোবাইল না।
এটা কি মোবাইল সেট করছিল না ক্যামেরা?
কখনোই না।
কি বলে, আজকেই ঘটনাটা ঘটছে আর আজকেই স্টাফ এক্স হয়ে গেছে, বলে আমাদের এক্স স্টাফ করছে। আসেন,
এই মুহূর্তে আমরা সেই ওয়াশরুমে আমরা এখন প্রবেশ করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এদের ওয়াশরুম কোন দিকে?
আমার সামনে যে দর্শক, এই সেই ওয়াশরুম এবং ক্যামেরাটা মূলত সেট করেছিল, যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে জায়গাটি এইখানে মনে হয়, এই যে জায়গা আছে তো,
চিন্তা করেন এটা কখনো ধরা সম্ভব? একজন মানুষ এসে কি কখনো এভাবে, একটা কাস্টমার, একটা মেয়ে খাওয়া দাওয়া করে এসে কখনো এই ধরনের এগুলো খোঁজে কোনোখানে?
সবাই একটু এখানে এসে তার যার যার মনে করেন আপনি মেয়ে মানুষ, আপনি একটু আপনার রিল্যাক্স,
একদম ঠিক সেই কোমোটের
রিল্যাক্সে।
আপনার যে প্রবলেম গুলো আছে যেগুলো
উপরেই কিন্তু ক্যামেরাটা সেট করা ছিল।
প্রাইভেট বা প্রাইভেট কাজগুলো
আভ্যন্তরীণ, সেখানে প্রাইভেট কাজগুলো আপনারা থাকে, তাদের কিছু কাপড় প্রবলেম হয়, কোনো কিছু গোপনীয়তা থাকে, নারীদের প্রবলেমের শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে যে শুধু মনে করেন নারীদের গোপনত্ব তা না, এখানে তো ছেলেদেরও।
কতটা ন্যাক্কারজনক একটি ঘটনা দর্শক, মহিলাদের একটি বাথরুমে ঠিক কমোডের উপরেই দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটিতে কিন্তু একটি ক্যামেরা ফিট করে রেখেছিল।
কত বড়, না না, এই সঙ্গে কখনোই স্টাফ জড়িত না, এর সঙ্গে পুরোপুরি এর মালিক সহ ম্যানেজার আর স্টাফদের একটা বড় সিন্ডিকেট জড়িত, আর এর উপরে অন্য কেউ জড়িত কখনো।
এখানে একজন কর্মকর্তা, একজন যুবক, দেখতে পাচ্ছেন এই যে মহিলা বাথরুম,
ওরা সেভ করার জন্য দেখেন না, সেভ করার জন্য চেষ্টা
এই ঠিক এই মহিলা বাথরুমের ভিতরেই কিন্তু এই ক্যামেরাটি এখানে লুকিয়ে রাখা হয়েছিল।
আজকের ঘটনার মধ্যেই জিজ্ঞেস করতে ওরা একটা স্টাফকে এক্স বানায় দিছে।
তাহলে এরা, তার মানে এরা ই করতেছে, সেভ করতেছে।
হ্যাঁ, ফুটেজ আছে কিনা
শেয়ার করে দিবেন, এই সতর্ক করার সুযোগ করে দিবেন।
লাইট অফ করে রাখছেন কেন আপনারা? সবাই লাইট অফ করে রাখছেন কেন? এই জায়গায় মানুষ ঢুকছে, মানুষকে মানুষ মনে হচ্ছে না নাকি?
লাইট অন করতো
অফ ছিল, ওনারা যখন আসছে তখন লাইট অফ।
অফ করছো কেন? অন্যায় করার সময় সিসি ক্যামেরা লুকে রাখছো, আর এখন মানুষজন ঢুকছে এতগুলো, তোমরা লাইট অফ করে রাখছো কেন?
ওনারা কাজ করতে দাও, লাইট অন করতে দাও। যে হিলিয়াম রেস্টুরেন্ট রয়েছে, সেই হিলিয়াম রেস্টুরেন্টেই আছে। বিকেলে কিন্তু একটি এখানে যে মহিলা বাথরুম রয়েছে, সেই মহিলা বাথরুমের ভিতরে একটি ক্যামেরা পাওয়া গেছে। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু এখানে কিছু জনতা সহ কিছু ছাত্র
লাইট এখনো জ্বালায় না, এরা কত বড় ফাজিল।
এখানে উপস্থিত হয়েছেন এবং দর্শক, আমরা ঘটনাটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা।
এই, আপনারা লাইট জ্বালান না কেন?
দর্শক, আমরা
আমার ফোন কই?
বৈষম্য বিরোধী একজন নেত্রীর সাথে, এবং তিনি মাইক্রোফোন আছে। শেষ করেন, সুন্দর কিছু কথা শেষ।
প্রতিটি পরিবারের সদস্যই কিন্তু এখানে একটি রেস্টুরেন্টে কিন্তু আসলে পরিবারের ছুটির দিনে একটি সময় কাটানোর জন্য কিন্তু আসে। তো সেই ছুটির দিনের সেই পরিবারের সাথে ছুটি কাটানোর যে ঘটনা, সেই ঘটনা যদি হয়ে যায় বেদনাদায়ক এবং কষ্টদায়ক, তাহলে কিন্তু আসলে সে তার কোনো ভাষাই থাকে না। আমরা দেখেছিলাম কিছুক্ষণ আগে আজকে বিকাল 4টার সময় হিলিয়াম রেস্টুরেন্টে একটি মহিলাদের যে ওয়াশরুম, সেই ওয়াশরুমে কিন্তু একটি ক্যামেরা উদ্ধার করা হয় এবং পরবর্তীতে তাকে পুলিশে সোপর্দ করে। এবং সর্বশেষ আমরা এই লাইভটি করার পর এখানে কিন্তু ছাত্র এবং জনতারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু কঠোর বার্তা দিয়েছেন। তারা কিন্তু বলেছেন যে হিলিয়াম রেস্টুরেন্ট অবিলম্বে বন্ধ সহ আইনগত পদক্ষেপ না নেওয়া হলে তারা কিন্তু কঠোর ব্যবস্থার আহ্বান জানিয়েছে আমাদেরকে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। আমরা এখন রয়েছি খুলনা নিউ মার্কেটের যে কেডিএর বিজয়গাথা কমিউনিটি সেন্টার থেকে নিউ মার্কেটের দিকে যেতে যে সড়কটি রয়েছে, সেই সড়কের হিলিয়াম রেস্টুরেন্টের সামনে।